চলে আসলাম আমরা কালীশঙ্করপুরের ঘাটে। পানি খাওয়া খাই নিয়ে যুদ্ধ বেঁধে গেছে।
মেসি ব্রাজিল বল।
আজকে খেলা হবে সেই শঙ্করপুর ঘাট, তাই না? শঙ্করপুর ঘাট, এটা হলো নাজির শঙ্করপুর বনাম কালী শঙ্করপুর, খেলা হবে সেই।
নাজির শঙ্করপুর বনাম কালীশঙ্করপুর।
লাগা শামসুলের মা I love you. লাগা শামসুলের মা I love you.
অচেনা কষ্টের
ঠান্ডার আর বরফ নিয়ে আসবো।
এই হলো সেই মধুমতী নদী, গ্রাম বাংলার ব্যাপক ঐতিহ্যবাহী নদী মধুমতী নদী।
এই জায়গাটা যে পানির কালার পুরো মাথা নষ্ট। আর কিছু কিছু দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছগুলা নদীর সে লাগতেছে, দেখতেছেন বিভিন্ন কালারের বিভিন্ন জাতের।
এগুলো সব বোয়াল মাছের ছোট ধানি পোনা রেনু।
জানি না কিভাবে বোঝাবো তোমায়,
প্রিয় দর্শক, অস্থির জায়গা, অস্থির লুক। দেখেন ট্রলার চলতেছে, যে নদী, নদীর পানির কালারটাও সেই। আবার এখানে দেখতে পাচ্ছি আমরা একজন মুরব্বী মাছ ধরতেছে। এখন আমরা এই যে মধুমতী নদী দেখতে পাচ্ছেন, অস্থির লুকিং, অস্থির গোসল। ব্রাজিল বনাম মেসি, মেসি বনাম ব্রাজিল। প্রাণ আপ এখন হয়ে যাচ্ছে মধুমতি আপ, এই মধুমতি ডাউন।
স্বপ্ন যে চোখে দেখে
আর এই যে আমরা এই জায়গায় একটা জিনিস সেরে রাখতেছি, এই দেখেন, এটা হলো সেভেন আপের বোতল ছেড়ে রাখা হচ্ছে। সেভেন আপ না, সরি, প্রাণ আপ। আমরা দেশীয় পণ্য খাই, এটা ঠান্ডা করার জন্য একবারে বালির তলে পুঁতে রাখা হচ্ছে।
ঠান্ডা করার জন্য।
যদি আমরা খুঁজে না পাই তাহলে আপনারা মনে করায় দেবেন, তার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে এখন আমরা মোটামুটি লেবে যাই গোসল করতে। What is this, বল আড়াই গেছে।
বুক ফেটে যায় ভালোবাসা কি জানি না কিভাবে বোঝাবো তোমায়।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা আসছি নড়াইল লাহোরিয়া পার হয়ে আপনার এই নদীটা হলো মধুমতি নদী। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ছোট ছোট বাচ্চারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ছোট ছোট বাচ্চারা গোসল করতে আসি। সেই বড় নদী, নীল পানি, একের একের মজা। এই যে দেখতে পাচ্ছেন সবাই ভাই ব্রাদার মিলে গোসল করতে আসলাম।
নদীর পানি দেখেন,
হ্যাঁ, একের পানি, পুরো চিতল মাছ চাষ করা যাবে, পুরো চিতল মাছ চাষ করা যাবে এখানে। আমরা একটা খেলা খেলবো, সেটা হলো কিরা বেশিক্ষণ পানির তলে থাকতে পারে, লাস্ট যে থাকবে সেইটি হলো উইনার। দেখতে হবে যে কিরা সব থেকে বেশি পানিতে ডুবতে থাকতে পারে। প্রিয় দর্শক মন্ডলী, আমি সারাফতুল্লাহ আপনাদের সামনে ইউনিক একটা খেলা নিয়ে চলে আসলাম। এলাকার পোলাপান নিয়ে দেখতে পাচ্ছেন মাথায় বল মারা, যার মাথায় বল মারবে গোল। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটা ব্যাচ আছে। ও ওরে ডুবাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রাজিলের বল, কিন্তু পিছনে লেখা আছে মেসি। আমি তো অবাক। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, কিটা কতক্ষণ ডুবে থাকতে পারে, তাই তো। বলটা আমি আপাতত সাইডে রাখি। পানির ভিতরে একটা খেলা খেলা হবে, কিন্তু অপশন তিনটে। এক, পাতা যাবে না, মুতা যাবে না, আগা যাবে না। পাতা যাবে না, মুতা যাবে না, আগা যাবে না। আর যে আগে উঠবে সেই দিবাদ। রেডি, থ্রি কোয়ার সাথে একসাথে ডুব হবে। Ready, one two three. এই যে দেখেন, কিছু হলো মনে করছে আবার আছে, তারা ডুবতেছে, আর যারা চালাক তারা কিন্তু ডুব দিনি। এটাই হলো খেলার মজা। দেখতে পাচ্ছেন ওই যে একজন উঠলো, দেখতে পাচ্ছেন, এই যে যে সব থেকে বেশি বলদ তারা এখন উঠেনি, এই যে একটা উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর সব থেকে যে বড় বলদ সে এখনো তলে রয়েছে, এই যে ডুবে। এই যে আপনারা দেখতে পারলেন, সব থেকে ফার্স্ট হয়েছে আমি, আমি ফার্স্ট। এখানে আমি ক্যামেরাম্যান, আমি ফার্স্ট। আমি মেলাক্ষণ ধরে ডুবে আছি, আর বাদ বাকি সব দেখতে পারলেন আপনারা। এই হলো খেলার টুইস্ট। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম্য প্রকৃতি, লোকজন কিভাবে পারাপার হয়, মোটরসাইকেল, সাইকেল, ভ্যান সবকিছু নিয়ে পারাপার হচ্ছে।
ভাঙবে না বলেছিলে তাই এই মন সব
দেখতে পাচ্ছেন আমাকে সবাই বোম মারতেছে, ওই যে দেখতে পাচ্ছেন। এদের জেলায় প্রকৃতির কাজ করা যাবে না, প্রকৃতির কাজ করতে গেলেও কাদা মারে। এই যে দেখতে পাচ্ছেন আমি আবার আছি একটা গুহার মধ্যে, আমি আবার আছি একটা গুহার মধ্যে। দেখতে পাচ্ছেন একের গুহা। এটা পুরো আফ্রিকার সেই দ্বীপ, দ্বীপের মতন। ওই যে সব কাদা মারামারি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমি এখানে একটা জরুরত সত্যি এসেছি, ইম্পর্টেন্ট কাজ, যা হলো আপনাদেরকে শেয়ার করা যাবে না।
কাদা মেরে মোবাইল নষ্ট করে যাচ্ছে। আরে সর্বনাশ! দেখতে পাচ্ছেন নদীতে এখন আমরা কাদা মেরে মোবাইল নষ্ট করে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা গোসল করতে আসলাম নদীতে, আর মোবাইলের ডিসপ্লে তখন কাদা ভরা পরিষ্কার করে আবার আপনাদের মাঝে আসতেছি।